নমস্কার প্রিয় রান্নাঘরের প্রিয় বন্ধুদের, আজকে এমনই একটি লোভনীয় রেসিপি নিয়ে এসেছি। নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে রেসিপিটি আমি কি নিয়ে এসেছি। তো দেখা মাত্রই জিভে জল চলে আসবে এমনই একটা রেসিপি। শীতে গরমে দুটো সময়েই কিন্তু ভীষণ ভালো লাগে। চলুন, আমি এখানে চালতাটা কেটে নিয়ে জলে ভিজিয়ে রেখেছি ধুয়ে পরিষ্কার করে বেশ কিছুক্ষণ। এবার আমি প্রেসারে পরিমাণ মতো জল দিয়ে হলুদ আর নুন দিয়ে দিলাম। এবারে আমি চালতাগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটি যেই দেখবে না কেন তারই কিন্তু জিভে জল চলে আসবে আর রান্না করতে মন করবে। আমি এটা প্রেসারে 2-3টে সিটি ফেলে দিয়েছি যাতে ভালোভাবে সেদ্ধ হয় এবং এই চালতার কষটাও চলে যায়। এবারে প্রেসার কুকারে ঢাকা খুলে আমি চালতাটা একটা ঝাঁকায় নিয়ে নিচ্ছি। তো ছাঁকনিতে বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পরে যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি এর থেকে আরও হাত দিয়ে চেপে চেপে সব জল বার করে দিচ্ছি। এমনভাবে চাপছি যাতে চালতাটাও একটু ভাঙা ভাঙা হয়ে যায় আর সব কটার রসও যেন বেরিয়ে যায়, না হলে আমাদের খেতে কিন্তু গলা ধরতে পারে। এবারে চলুন আসল রেসিপিতে চলে এসেছি। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা একটু গরম হতে দিচ্ছি। এই দেখুন কেমন করে চেপেছি, খুব বেশি ভেঙেও যাবে না, খুব বেশি আস্তও থাকবে না, ঠিক এইভাবেই চাপতে হবে। এবার প্যানটা গরম হয়ে যাওয়াতে আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। এবারে আমি এখানে আখের গুড় নিয়েছি 250 গ্রামের মতো। চালতাটা কিন্তু টক ছিল না, চালতাটা মিষ্টিই ছিল। এখন কিন্তু বেশ চালতা পাওয়া যাচ্ছে বাজারে। তো এই চালতা আমাকে একজন গিফট করেছে। এবারে তেলটা গরম হওয়ার পরে আমি এখানে একটা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, সাথে একটু গোটা ধনে দিয়ে দিলাম। ধনেগুলো ভাজা হয়ে যাচ্ছে আর হচ্ছে এখানে লঙ্কাটাও ভাজা হয়ে যাচ্ছে।
এবারে আমি গুড়টা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, চালতার রেসিপি সবাই তো করেন, সবাই বাড়িতে চালতার আচার বানান সবাই। আজকে আমি কি করে বানালাম এটাই হচ্ছে দেখার মতো। আর এভাবে বানালে সবাই কিন্তু বায়না করবে, শেষ হয়ে যাওয়ার পরপর বলবে আবার কবে বানাবে, আবার কবে বানাবে বলে দিলাম। তো চলুন, গুড়টা একটু সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি চালতাটা এখানে দিয়ে দিচ্ছি। চালতাটা আমি বেশ কিছুক্ষণ এভাবে গুড়ের মধ্যে সেদ্ধ করে নেব। নুন তো আমি দিয়ে দিয়েছিলাম সেদ্ধ করার সময়। তারপরে দেখুন কি সুন্দর সেদ্ধ হচ্ছে। এবার বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে আমি ঢাকা দিয়ে আরও বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নিলাম। দেখে বুঝতে পারছেন গুড় প্রায় চালতার মধ্যে ঢুকে গেছে। এবারে আমি এখানে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। তারপরে দিলাম আচারের মশলা। আচারের মশলাতে ছিল মৌরি আর হচ্ছে ধনে গুঁড়ো। এবারে কিছু শুকনো লঙ্কা পুড়িয়ে এখানে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি আমি। এরপরে আরও কিছু দেব, কিন্তু আপনারা অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। এবার বেশ ভালোভাবে মিশিয়ে আমি চালতাটা সাইডে একটু সরিয়ে এখানে সামান্য আদা বাটা দিয়ে দিলাম। চাইলে আপনারা আদাটা কুচো করেও দিতে পারেন। এবার আদাটা একটু মিশিয়ে নিচ্ছি।
বেশ ভালোভাবে যখন একটু তেল জলের সাথে মিশে গেছে, তেল আর গুড়ের সাথে, তখন আমি বেশ ভালোভাবে চালতার সাথেও মিশিয়ে দিলাম। এভাবে কেউ কি আচার করেন? না করে থাকলে একবার ট্রাই করে দেখতে পারেন, খুব সুন্দর হয় এরকম চালতার আচারটা। তারপর যখন ঠান্ডা হয়ে গেছে একটু একটু আমি বাটিতে তুলে নিচ্ছি। এরপরে আরও কিন্তু কাজ আছে, দেখতে থাকুন। শেষ হয়ে গেছে বলে আপনারা বেরিয়ে যাবেন না। এরপর আমি আরও কি কাজ করছি সেটাই দেখবেন। আর এভাবে না করলে একবার কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। এই শীতের মধ্যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এরকম একটা চালতার আচার যদি মুখে তুলেন, ভীষণ কিন্তু মুখটা আপনার মিষ্টি হয়ে যাবে। খুব লোভনীয় হয়েছে না বলুন? চলুন এভাবে একবার অবশ্যই ট্রাই করে ফেলুন এই সময়ে। এবারে আমি এটা ছাদে নিয়ে গেলাম, একটা থালায় একটু জল দিয়েই বসিয়ে দিলাম রোদের মধ্যে। এই জায়গাটায় একটু রোদ এসছে। এবারে আমি রোদে দিয়ে একটা ঝাঁকা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। নিচ থেকে কোনো পিঁপড়ে উঠতে পারবে না, ওপর থেকে কোনো মশা।